এসএসসি চেয়ারম্যান এবং চাকরিহারাদের মধ্যে যে বৈঠক, সেই বৈঠকের পরও জট কাটলো না, একই জায়গায় থেকে গেল। কারণ আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে চাকরিহারাদের তরফ থেকে। যোগ্য অযোগ্যদের তালিকা না মেলা পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাবেন বলে সাফ জানাচ্ছেন। ওএমআর প্রকাশ করতেই হবে, এমনই দাবি চাকরিহারাদের। শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হবে বলেও জানাচ্ছেন চাকরিহারারা। এসএসসি চেয়ারম্যান এবং চাকরিহারাদের মধ্যে যে বৈঠক হলো, সেই বৈঠকেও জট কাটলো না। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ, ওএমআর প্রকাশ করতে হবে, এমনই দাবিতে এখনো পর্যন্ত অনড় রয়েছেন চাকরিহারারা। দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। দেবাঞ্জন, জট যে জায়গায় ছিল সেই জায়গাতেই থেকে গেল, চাকরিহারারা তারা তাদের দাবিতে এখনো পর্যন্ত অনড়।
একদমই তাই, যে বিকেল পাঁচটার সময় চিন্ময় মণ্ডলের নেতৃত্বে যে দশ জনের সদস্য এসএসসি অফিসের ভিতরে ঢুকেছিলেন চেয়ারম্যানের সঙ্গে আলোচনার জন্য, এবং তাদের কাছে যে জেলায় জেলায় ডিআই অফিসে যে তালিকা পাঠানো হয়েছিল সেটা তারা বলেছিলেন যাওয়ার সময় যে ক্ল্যারিফাই করতে ঢুকেছেন, কিন্তু তারা বেরিয়ে জানিয়ে দিলেন যে যতক্ষণ না যোগ্য অযোগ্য সেগ্রিগেশন হচ্ছে ততক্ষণ তাদের আলোচনা চলবে। তার ফলে তাদের এই ঘেরাও চলবে এবং একই সঙ্গে যে পনেরো হাজারের যে সংখ্যা তারা জানিয়েছেন যে যাদেরকে চাকরিতে কন্টিনিউ করতে বলা হয়েছে একত্রিশে ডিসেম্বর অবধি, সেই তারা স্কুলে যোগ দেবেন না, এটা তারা দৃঢ়ভাবে জানিয়ে গেছেন। এবং একই সঙ্গে তারা বলে গেছেন যে ওএমআর শিট প্রকাশ করতে হবে এবং যোগ।
হ্যাঁ, আর ঠিক এই জায়গা থেকে চাকরিহারারা বৈঠকের পর বেরিয়ে এসে ঠিক কি বলেছেন, কি বক্তব্য তাদের শোনাবো। দেবাঞ্জন, তোমাকে ধন্যবাদ।
যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট যেহেতু মিনিস্টার ইনচার্জ আমাদের এডুকেশন মিনিস্টার, তিনি অলরেডি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে রিভিউয়ের আগে সেটা দেওয়া হবে না, তাই চেয়ারম্যান স্যার ওই বক্তব্যের মধ্যে ঢুকতে পারেননি। তাই এই ক্ল্যারিফিকেশনটা আমরা নিশ্চয়ই এডুকেশন মিনিস্টারের কাছেই নেব, চাইবো। আমরা ওটা না পেলে এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়বো না। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্যালারি পাবেন, তারা স্কুলে যেতে পারবেন একত্রিশ বারো দু হাজার পঁচিশ অবধি। আমরা এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নই, একদমই নই। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই আট মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা তো হতে পারে না।
ওএমআর পাবলিকেশনের যে ব্যাপারটা আছে এবং আমাদের দাবিও যে ওএমআরগুলো পাবলিশ করা হোক, সেটার বিষয়ে আগামীকাল ডিভিশন বেঞ্চে হিয়ারিং আছে, সেখানে চেয়ারম্যানের একটা ভার্চুয়াল প্রেজেন্স হোক বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হোক, সেটার সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে কালকের ওপরে আমরা তাকিয়ে থাকবো শুনানির ওপর, কিন্তু আমাদের দাবি থাকছে, থাকবে যোগ্য অযোগ্যের সার্টিফাইড লিস্ট এবং ওএমআর পাবলিকেশন, এটা করতে হবে, আমরা নাহলে উঠবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।